আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মামার বাড়িতে দাওয়াত খাইতে আসছি, বাবা মামার বাড়িতে। তো আজকে ক্যামেরাটা একটু চালু করলাম, অনেকক্ষণ হয়েছে আসছি, আমি আজকে সবার আগে আসছি। তারপরে এখন তারা আসছে, এখন খাওয়া দাওয়ার পালা চলতেছে, মানে লাস্ট বেস চলতেছে গেস্টদের মধ্যে, এরপরে হোস্টরা খাবে। তো এই যে বাইরে মানে ভিতরে কি গ্যাদারিং, মানে কি কুল, মানে কি বলবো কোলাহল বা মানে ইয়ে আওয়াজ হচ্ছে, সেটা তো শুনতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। মানে খাওয়া দাওয়া চলতেছে, ইয়ে করতেছে। এই যে আমার ছোট ক্যাসেট রিনামণি যে পাগল বানায় ফেলছে। ওই যে আরো একটা আমার ভাতিজি বলছি, তারা ধরো। তো ভিউয়ার্স, আজকে একটা আওলা জলা ভিডিও হয়ে যাবে, তো কতটুকু ভিডিও করতে পারি আমি জানি না। ওই যে আরেক সল্টো আমার ভাই, মামাতো ভাই খাইতেছে, কি কাটিং চুলটা কাটছে আপনারা দেখছেন, প্লেটের মধ্যে এক প্লেট, এক প্লেট এই যে ইয়ে লইছে, কাউডাং লইছে, ও থুকু মানে বিফ, মানে কাউডাং না,
মানুষ এদিকে আসেন, সামনে দিয়ে আসেন।
সামনে দিয়ে
এই হুজুর ইউটিউবার,
না না আপনি কিছু বলেন।
যে যে বললো যে কাউডাল লইছে না কি লইছে, সে খাইতে বসলে তিন ঘন্টা লাগে খাইতে, সে কারে কি বলে, তিন ঘন্টা বসে বসে খায় সে।
এই যে আমাদের বিল্লু, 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 বিল্লু ড্রাইভার না তার কি কোন যায়, মানে পাইলট, বিল্লু পাইলট। এই যে আমার আরেক মামাতো ভাই আহনাফ শাহরিয়ার, যেই মানে মামার বাসায় আমরা দাওয়াত খাইতে আসছি, ওই মামার মানে উত্তরসূরি, ঠিক আছে। আর ওই যে বাইরে বিল্লুর মানে বিমানটা দেখা যাইতেছে। বিল্লাল, বিল্লাল মিশরি, চিনলে জরি না চিনলে জংলার খড়ি। আমার ভাতিজা, ওই যে গতকালকে বললাম আমার ভাতিজার জন্য একটা মানে পাত্রী, হ্যাঁ মাদ্রাসা হাফেজ এবং মাওলানা লাইনে পড়াশোনা করতেছে, এই যে আমার বড় মামা, ঠিক আছে। এই যে আমার ভাতিজি, এই যে আমার ভাতিজি, এই যে খালাম্মা, মামা, আমি এখান দিয়ে যাই। এই যে ব্লগ চালু করে দিছি, এই যে আজকে এবার দেখা দেন, এই যে দেখেন আঙ্গুর বাড়ির বেডেন গুলা কেমনে খাইতেছে, এই যে বোরকা পইরা খাইতেছে, বোরকা ছাড়া খাইতেছে, পেটি সাজা খাইতেছে। এই যে মজু খাই আমরা, ইসরায়েলি পণ্য খাই না।
ইউটিউব ছেড়ে দিবা?
হ্যাঁ ইউটিউবে ছেড়ে দিব,
ও, আমি ইউটিউবে দেখবো এটা।
তুমি ইউটিউবে দেখবা এটা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে হ্যাঁ আচ্ছা পরে দেখো, ঠিক আছে। এই যে মামা সাইদারি করতে করতে, সেবা করতে করতে মামা ক্লান্ত হয়ে গেছে গা।
ক্লান্ত হয়ে গেছে, কলজা বোনা করে দিল, লবণ কইছে।
হ্যাঁ
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, এই যে রসমালাই, এই যে রসমালাই।
মধু মধু। আচ্ছা তুমি জিহ্বা কেমন করতেছো কেন? নাম দিয়া কাম কি? বাবু ওই যে ওইখানেই। তো আর কি কি ভিডিও করব?
তরমুজ ব্যবসা
ওই যে ওইখানে আরেক ভাতিজা ওইখানে গেটের বাইরে ঘুরতেছে, ওইদিকে খেলাধুলা চলতেছে, মানে সামনে যেই মাঠটাতে খেলাধুলা চলতেছে ওই জায়গাটাও আমার নানার, আর এইটুকু মামার, এইটুকু মামা নিজে কিনছে। তো ওই যে বড় মামা। নিশাতকে তো ভিডিও করি না, নিশাতকেও একটু ছেড়ে দিতে হবে। এই যে আমাদের নিশাত সালসাবিল, ঠিক আছে? আমি ঠিক বলতে পারছি না? সালসাবিল নিশাত, আচ্ছা সালসাবিল পরিবহন,
এর নাম কি? এর নাম কি? কিবরিয়া।
কিবরিয়া মামা,
হ্যাঁ, এখানে নাম কি রাখবা?
চ্যানেলের নাম রাখবো কিবরিয়া মামা, ঠিক আছে? ওকে ভিউয়ার্স, আপাতত এখান থেকে বিদায়, টাটা বলো।
টাটা।
ভিউয়ার্স, এই যে তরমুজ, ওরে কিরে কিরে মধু মধু, চাচা হেনা কোথায়? ও হেনা চাচা না, এখানে মামারা আছে, ঠিক আছে? দই আর তরমুজটা এখানে আছে, চিনি, কনডেন্স মিল্ক এগুলো আসতেছে, ঠিক আছে? তো মহব্বত শরবত, মামা এটা না মহব্বত শরবত না নাকি জুস? হ্যাঁ,
নবীর মোহাম্মদ লাগে মোহাম্মদ
ও মোহাম্মদ কোন যেত না, আচ্ছা ঠিক আছে, মামা বানাবে। আর এটা খাওয়ার জন্য সবাই এখানে, হ্যাঁ মোহাম্মদ শরবতই তো কইছি, মহব্বত শরবত, মহব্বতই কইতেছি, মোহাম্মদ না কই না তো আমি, তুমি তাহলে শুনতে ভুল করছো।
মোহাম্মদ শরবত কো
এই যে সবাই ভাইয়েরা, মামারা, কচি কাচ্চা বাচ্চারা, এই যে আমার পিছনেও আছে আমার ভাতিজারা, এই যে আমার ভাই মামা, ওই যে আরেকটা ভাই বান্দরবানের জঙ্গলে থাকে, যে ঈদের ঈদের ছুটিতে ঈদের ছুটিতে ছাড়া পেয়ে বর্মি, বর্মিও বান্দরের দেশ, বান্দরবানও বান্দরের দেশ।
বান্দর কুকি চিন, কুকি চিন, কুকি
হ্যাঁ কুটি চিন, ও কুকি চিনে থাকে সে, কুকি চিন, ঠিক আছে। ওই যে আমার মেয়ে, এই যে সে হুন্ডা চালাচ্ছে, তার বাবার মোটর সাইকেলে বসে আছে।
হয়েছে এখন হয়েছে হুজুর হয়েছে এখন ঠিক আছে ভাই।
ময়লা পড়তেছে রিয়া, হাতে ময়লা পড়তেছে।
ওই তুই কি আসলে ভয় পাইছিস না দুষ্টুমি করছিস?
ওই যে আরেকটা, মানে এই দুইটার মধ্যে
খাতা কথা
ভয় পাইছি
ই হয়,
মিথ্যা কথা না, রাজনীতি করে আরিয়ানা নামা নিয়েছে
না আমি না
না শেখ
না, আমার আগুন লড়ে তারপরে নামছে।
নাকি শেখ হাসিনা রাজনীতি করে জামাতকে তুমি জামাত
দিতাছি
তুমি শেখ হাসিনার মতো রাজনীতি করে তুমি জামাত সরাইছো আনতে।
আমার বসা দাও।
ওর বেটা কেমনে বলবে, বেটা হাসিনা বই রয়েছে, আমার গতি ছাড়ছে না।
না, মানে
ছিল না
পিছনে বসো, সে হচ্ছে প্রধানমন্ত্রী, তুমি রাষ্ট্রপতি।
সামনে হয়েছে ক্ষমতাসীন পার্টি, আর opposition opposition party opposition party পিছনে
জায়গা দিয়েছে তোমারে, দেখছো, তোমাকে জায়গা দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার হিসেবে কিছুদিন থাহ, ঠিক আছে? যেমনে কই এমনে চলবা, তেরিং বিরিং করবা না।
সামনে দাঁড়াও।
যে মামা আমারে করতেছে, আমিও মামারে করতেছি, ঠিক আছে? এই যে ছোট মামা ওইখানে, ওই যে ওইটা লঙ্গি পাড়া, এটা হচ্ছে মেজু মামা, এই যে সাদা পাঞ্জাবি, এটা হচ্ছে বড় মামা, এই যে রাজু ভাইয়া খালাতো ভাই, এটা হচ্ছে সেজু ভাই আমিনুল ভাইয়া, এটা আরিফ ভাইয়া খালাতো ভাই, এটা আমার ইমিডিয়েট বড় ভাই এহসানুল, ওটা হচ্ছে আমার মেজু ভাই, ঠিক আছে? বড় ভাই মনে হয় নাই, খাওয়া দাওয়া করে মনে হয় চলে গেছে বা বাইরে কোথাও গেছে বাতিজি। তো এখানে এই যে আরেক খালাতো ভাই মানে সিয়াম, ওই যে বান্দরবানের ইয়া কুকি চিন থেকে ছাড়া পেয়ে ঈদ করতে এসেছে। ওই যে আমাদের বিল্লু পাইলট, এই যে আমার খালাতো ভাইয়ের ইয়া শ্বশুর বাড়ির লোক আসছে, ঠিক আছে, আত্মীয়, ওই যে আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমার খালাতো ভাইয়ের ফ্রেন্ড, মিতা বা শ্বশুর বাড়ির আত্মীয় যেটাই বলতে পারেন, ঠিক আছে? তো খালাতো ভাই তার ইয়েকে দেখাইতে বললো। তো এটা মামাতো ভাই, এই যে আবার ভাতিজা। আচ্ছা, তরমুজের ইয়ে যখন বানানো হবে তখন আবার ক্যামেরাটা চালু করব, তো আপাতত এখন ক্যামেরাটা অফ করতেছি। ওকে, ওই কিরে কিরে
যে যে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন।
রসমালাই আগুন, কাটো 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 দেখি কাটো, হেনা কোথায়?
এনা তো চলে গেছে, গাড়ি বুঝা গেছে।
কেন? ওরে কিরে কিরে।
ওরা মধু মধু
তো ভিউয়ার্স, এই যে মামা মহব্বত শরবত বানিয়ে খাওয়াবে আমাদেরকে।
মা বাগান হবে এটাতে ইয়েটা কি আদু আদু এখন এটাতে একটা মহব্বত রস শরবত হবে, আপনারা থাকেন, দেখতে থাকেন।
এই এটা আগুন আগুন, মধু মধু, এডিট করে সব লাল করে না। সাথে আছে দই, দুই পাতিল দই, এই যে কনডেন্স মিল্ক, এই
কি কি আছে দেখাও।
চিনি,
যে ব্লেন্ডার দিয়ে আমরা মানে প্রস্তুত করব, এই যে চিনি,
সবকিছু বিক্রি হবে।
এই যে ঠান্ডা পানি,
গোলমাল বিক্রি, কেলা পানি, বরফ।
এই খালি পাওয়ারটা নাই।
আচ্ছা আচ্ছা, পাওয়ার লাগাই দিব এখনই।
এখন একটু স্টপ করে রাখো, নিচে কাটালো পরে বানানোর সময় লম্বা হয়ে যাবো গা।
আচ্ছা
একটু কাটে নাও, নিচে কাটো, নিচে নিচে বয়ে কাটো, নিচে বয়ে কাটো।
আচ্ছা, একটু রিয়াজ একটু পোস্ট করো।
না না নিচে বয়ে কাটো।
দেখেন, ওই এটাতে কি রে?
এটা কি রে মধু রসমালাই রসমালাই, এই যে দেখেন রসমালাই।
রসমালাই, রসমালাই, এই যে রসমালাই, কনডেন্স মিল্ক, ড্যানিশ।
বড় করে কেটে লো, বড় করে কেটে লো,
দি দি
দই দই দই, এই রসমালাই, ওই যে জেনারেশন, এই যে এই কি রে, আগুন আগুন।
এ রসমালাই, এই যে রসমালাই, এই যে এই যে এই যে এই যে মধু, আগুন আগুন আগুন, এই যে আগুন আগুন। এখন দেবো ঠান্ডা, এখন দেবো পানি, দাও পানি দাও, ঠান্ডা পানি দিচ্ছি,
ব্লেন্ডারের জগটা ছোট হয়ে গেছে। এই লাইন
দি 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 দি
গরম দিয়ে দাও, দাঁড়াও,
দাও।
দেই দেই
দাও দাও।
মধু মধু রসমালাই। বিসমিল্লাহ, এই যে আরম্ভ হবে।
আমার হাত ছাড়া কোনো কিছু হবে না, ঠিক আছে?
এটা তো এই এই
হ্যাঁ, গ্লাস দাও, গ্লাস দাও, আমাকে একটা গ্লাস দাও, টেস্ট দিতে হবে। আমি আজকে ফুড ব্লগার, আমি আজকে ফুড ব্লগার, আমি যদি টেস্ট এবার ভালো না করি এটা ভালো হবো।
দিব সবাই রে।
অনেক
এই এমনিতে বুঝা যেত না। দেখছেন কিপটা,
মামা এবার দিতেছ নাকি?
হ্যাঁ না, ভালো ভালো পানি।
এই যে মহব্বত শরাফত, মানে শরবত,
আরে না, এটা ভালো পারি না তো।
ভালো পানি।
ও খালা আপনি ওই যে খাওয়ার মধ্যে খাওয়ার পরে
মহব্বত কি শরাফ। হ্যাঁ,
বড় পানি কই? বড় পানি নিচে করা। এই কি আসলে হাজিতে আসলে
এই বরফ পানিটা কে দিছে? আস্তে মামা, অন ক্যামেরায় আছি আমরা।
আর দরকার নাই, হয়েছে আর ভিডিও দরকার নাই, হয়েছে একটা হয়ে গেছে, অসুবিধা নাই।
হ্যাঁ, ভিডিও ডান।
মামা এটা কাটতাম নাকি?
বন্ধ করো, বন্ধ করো।
তো এই যে মধু আরেকটা কাটতেছে, এই মধু ফলগুলো কেন আনছে, এই যে এ কি রে মধু, মধু এবার রসমালাই। আমার ভাতিজা ক্যামেরার পিছনে ছিল, ভাতিজাকে আর সামনে থেকে দেখাইতে পারলাম না। ওই যে তরমুজের উপরে মানে শরবত বানানোর আগে দেখেন কেমনে খাইতেছে, জীবনে কোনোদিন তরমুজ।
আর কি আর কি রয়েছে? বেশি বানিয়ে দেওয়া লাগছে, বুঝছো? দেওয়া আরম্ভ করছো একেবারে।
ওকে, আপাতত এখান থেকে বিদায়। মামা গরম না হলে বেশি দিই, এত বেশি দিছো কি লিগা?
খুব কেটে দিও তো।
আচ্ছা ভিউয়ার্স, এই যে বিদায় নেওয়ার জন্য মানে শেষমেশ মানে ক্যামেরা চালু করলাম, আর এই যে খাইতেছি, খেয়ে রিভিউ দিব। আগে তো দেখলাম খুব ভালো হয়েছে, কিন্তু এরপরে আবার মনে করেন এখন পানি মিক্স হয়েছে, এখন স্বাদ বা টেস্ট কিরকম আছে সেটা দেখি।
আমিও খাইতাছে।
আচ্ছা তোমরা কও আমি কি খাই।
ভাইয়া ভিডিও করতেছে, ইউটিউবে ছাড়বে,
ঠিক আছে, ঠিক আছে, দারুণ, একদম
কই ভিতরে খাওয়া হয়েছে তোমার?
ইউটিউবে ছাড়বে।
অমৃত।
দাও গ্লাসটা দাও আমাকে।
কিন্তু ঠান্ডা পানি দিয়ে প্রথমে খাইছিলাম, তো পরে আবার একটু যে গরম পানি, নর্মাল পানি মিক্স হয়েছে।
ওকে গাইস, এটা এতটুকু ছিল আমাদের ইয়া, তো আপনারা বেশি করে লাইক করে দিবেন আমাদের
তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে।
নাম খাইছি তো, তরমুজ খাইছে
চ্যানেলটাকে।
গো।
না, গিফট দিয়া কইছে যে তরমুজ খাইছে হ্যাঁ দিত না বলে।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।